আধার কার্ড দপ্তরে নতুন কর্মী নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। সুপারভাইজার পদের জন্য আপনারা আবেদন জানাতে পারবেন। আজকে ভিডিওটির মধ্যে দিয়ে আমরা দেখে নেব আপনাদের কী কী এলিজিবিলিটি ক্রাইটেরিয়া লাগবে, কীভাবে আবেদন করবেন, সে সমস্ত পুরো ডিটেলস বিষয়। ভিডিওটির সঙ্গে থাকুন, ভালো লাগলে লাইক করুন, চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অবশ্যই বাজিয়ে রাখুন। তো চলুন ভিডিওটিকে শুরু করা যাক। তো বন্ধুরা, প্রথমে দেখব নিয়োগকারী সংস্থা। নিয়োগকারী সংস্থা হচ্ছে CSC e governance service India limited. Aadhaar UDI পরিষেবা থেকে এই নোটিফিকেশান প্রকাশিত করা হয়েছে। এবার আমরা চলে আসবো নিচের দিকে, পদের নাম দেখব। পদের নাম প্রথম হচ্ছে আধার সুপারভাইজার এবং আধার অপারেটর। এই দুটো পোস্টে নেওয়া হচ্ছে। ডিস্ট্রিক্ট লেভেল এঙ্গেজমেন্ট রয়েছে, অর্থাৎ প্রত্যেকটা ডিস্ট্রিক্টে কিন্তু ভ্যাকান্সি রয়েছে। মোট শূন্যপদ আমরা দেখব 282খানা শূন্যপদ রয়েছে গোটা ভারতবর্ষ জুড়ে। শিক্ষাগত যোগ্যতা আমরা দেখে নেব। শিক্ষাগত যোগ্যতা নিম্নলিখিত পদে দেখে নেব, যেগুলো যারা সিনিয়র সেকেন্ডারিতে পাশ করছেন উচ্চ মাধ্যমিক তারা আবেদন করতে পারবেন। যারা মাধ্যমিকের সঙ্গে 2 বছরের আইটিআই রয়েছে তারা আবেদন করতে পারবেন। এর সঙ্গে যারা যাদের মাধ্যমিকের সঙ্গে 3 বছরের পলিটেকনিক ডিপ্লোমা কোর্স রয়েছে তারাও এটা কিন্তু আবেদন জানাতে পারছেন। এবার রয়েছে, এছাড়াও অবশ্যই থাকতে হবে যেটা, সেটা হচ্ছে ইউডিআই কর্তৃক অনুমোদিত আধার অপারেটর সুপারভাইজার সার্টিফিকেট, ঠিক আছে, সেটা এনএসইআইটি বা অনুমোদিত সংস্থা দ্বারা প্রদত্ত হতে হবে। সার্টিফিকেট ছাড়া আবেদন গ্রহণযোগ্য কিন্তু হবে না। তো এই সার্টিফিকেট যাদের রয়েছে তারা কিন্তু অবশ্যই আবেদন করতে পারছেন। এবার দেখে নেব বয়সসীমা। সর্বনিম্ন বয়স হচ্ছে 18 বছর। 18 বছর হলে আবেদন করতে পারবেন এবং সর্বোচ্চ কোনো বয়সসীমার এখানে উল্লেখ করা নেই। বয়সের ছাড় রয়েছে সরকারি নিয়ম অনুসারে। এবার আমরা চলে যাবো নিচে, বেতন কাঠামো দেখে নেব। নির্বাচিত প্রার্থীদের বেতন দেওয়া হবে। এখানে দেওয়া রয়েছে state minimum wages semi skilled man power অনুযায়ী যে বেতন রয়েছে প্রত্যেকটা রাজ্যে, সে অনুসারে রাজ্যভেদে বিভিন্ন রকম বেতন রয়েছে। যে যে রাজ্য থেকে আবেদন করবেন সেই সেই রাজ্যে সেরকমভাবে বেতন দেওয়া হবে। নিয়োগের ধরন, এটি একটি ডিস্ট্রিক্ট লেভেল এঙ্গেজমেন্ট, স্থায়ী সরকারি চাকরি কিন্তু নয়। কাজের মেয়াদ এবং শর্ত নির্ভর করবে সংশ্লিষ্ট জেলা এবং প্রকল্পের উপরে। এরপরে চলে আসবো নির্বাচন প্রক্রিয়া, কিভাবে নির্বাচন হবে। যোগ্যতা ও সার্টিফিকেট যাচাই করা হবে, প্রয়োজনীয় ডকুমেন্টস শর্টলিস্টিং করা হবে এবং ডকুমেন্টস ভেরিফিকেশনের মাধ্যমে আপনাদের নিয়োগ করা হবে। সাধারণত এখানে লিখিত পরীক্ষা হবে এবং ইন্টারভিউয়ের মাধ্যমে আপনাদের কিন্তু এগুলো কিন্তু উল্লেখ করা নেই, ইন্টারভিউ হবে না লিখিত পরীক্ষা হবে সে সমস্ত সেটা রাজ্যের উপর ডিপেন্ড করবে। এবার আমরা চলে আসবো গুরুত্বপূর্ণ তারিখ। এটা অনলাইন আবেদন শুরু হয়েছে 27শে ডিসেম্বর 2025 তারিখ থেকে, আবেদনের শেষ তারিখ 31শে জানুয়ারি 2026 তারিখ পর্যন্ত। কিভাবে আবেদন করবেন? আবেদন করতে হবে শুধুমাত্র অনলাইনের মাধ্যমে আবেদন করতে হবে। আবেদনের ধাপগুলি আপনারা দেখে নিন। প্রথমে অফিসিয়াল ওয়েবসাইট সিএসসির পোর্টালে যান, আধার সুপারভাইজার বা আধার রিক্রুটমেন্ট লিঙ্কে, অপারেটর রিক্রুটমেন্ট লিঙ্কে ক্লিক করতে হবে। প্রথমে অনলাইন রেজিস্ট্রেশন সম্পন্ন করতে হবে, প্রয়োজনীয় তথ্য পূরণ করতে হবে, প্রয়োজনীয় ডকুমেন্টস আপলোড করতে হবে, ফাইনাল সাবমিট বাটনে ক্লিক করতে হবে। ভবিষ্যতের জন্য আবেদনপত্র সংরক্ষণ করে রাখুন। এটা কিন্তু অফলাইন আবেদনপত্র গ্রহণযোগ্য নয়, শুধু অনলাইনের মাধ্যমে আবেদন হবে। আবেদনের লিঙ্ক আমি ডিসক্রিপশন বক্সে আপনাদের সুবিধার জন্য দিয়ে রাখবো।
আবেদন করবার সময় যে সমস্ত ডকুমেন্টসগুলো আপনাদের লাগবে সেগুলো একবার দেখে নিন এক নজরে। এখানে বলা হয়েছে যেটা, সেটা হচ্ছে আধার কার্ড লাগবে, পরিচয়পত্র, শিক্ষাগত যোগ্যতার certificate, ITI diploma certificate, UDI approval, Aadhaar operator বা সুপারভাইজারের সার্টিফিকেট অবশ্যই লাগছে, পাসপোর্ট সাইজের ছবি লাগবে এবং আপনাদের নিজস্ব সিগনেচার লাগবে। গুরুত্বপূর্ণ নির্দেশাবলী: আবেদন সংক্রান্ত সমস্ত তথ্য ইমেল ও অফিসিয়াল ওয়েবসাইটের মাধ্যমে জানানো হবে। ভুল বা অসম্পূর্ণ তথ্য দিলে আবেদন বাতিল হতে পারে। একাধিক আবেদন করলে বাতিল হওয়ার সম্ভাবনা রয়েছে। অফিসিয়াল বিজ্ঞপ্তির শর্তই চূড়ান্ত বলে গণ্য হবে। প্রয়োজনীয় লিঙ্ক আমি ডিসক্রিপশন বক্সে আপনাদের সুবিধার জন্য দিয়ে রাখবো।